আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ মঙ্গলবার পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি, এগারোই চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, চব্বিশে রমাদান চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী নগরবাথান বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে বরাবরের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আছে গো কাকা, ইলিশ কত করে পাচ্ছে আজকে?
হ্যাঁ ভালো। এক হাজার।
এক হাজার টাকা কেজি। কয়টা কেজি?
ও কেজি চারশো গ্রাম সাইজ।
চারশো গ্রাম সাইজ, এক হাজার টাকা কেজি। আর রুই মাছগুলো কত করে পাচ্ছে? বড় বড় সাইজ দুইশো ষাট টাকা কেজি।
দুশো ষাট।
রুই ওজন আছে কতটুকু কাকা?
ও এক কেজি তিনশো চারশো।
এক কেজি তিনশো চারশো গ্রাম ওজন, দুইশো ষাট টাকা কেজি। ভালো আছেন?
ভালো ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই, যে পাঙাশ কত করে পাচ্ছেন আজকে?
পাঙাশ দেড়শো টাকা কেজি।
পাঙাশ দেড়শো টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
ওজন আছে দুই কেজি দেড় কেজি পাঁচ পোয়া।
দুই কেজি দেড় কেজি পাঁচ পোয়া। কত করে কেজি? দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি।
আর এই যে পাশে রুই মাছ আছে, এগুলো কত পাচ্ছেন?
রুইগুলো বেচছে দুশো চল্লিশ টাকা কেজি।
দুইশো চল্লিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ওজন আছে এক কেজি নয়শো গ্রাম।
এক কেজি নয়শো গ্রাম, দুইশো চল্লিশ টাকা কেজি। সিলভার?
সিলভার দেড়শো টাকা কেজি।
সিলভার দেড়শো টাকা কেজি। ভালো আছে গো কাকা?
হ্যাঁ, আমি ভালো আছি।
বড় সাইজের জিএল গুলো কত করে পাচ্ছ?
সাড়ে তিনশো টাকা করে বেশি,
সাড়ে তিনশো টাকা কেজি। আর বড় বড় সাইজের চ্যাং আড়াইশো টাকা কেজি চ্যাং।
একবারে আড়াইশো টাকা কেজি।
এবার চাপিলে আর মায়া আছে, এগুলো কত পাচ্ছ?
এটা পঞ্চাশ টাকা পাওয়া।
পঞ্চাশ টাকা পোয়া, দুইশো টাকা কেজি। আর এই রুই?
রুরা আড়াইশো টাকা কেজি।
রুই আড়াইশো টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
ভাই যে বড় সাইজের চ্যাং এটা কত করে পাচ্ছেন?
তিনশো টাকা।
তিনশো টাকা কেজি। জিএল ছোট সাইজের এটা?
ওটা তিনশো বেশি।
জিএল ছোটটাও তিনশো টাকা কেজি। জিএল বড় একটা আছে, এটা কত পাচ্ছেন?
এটা সাড়ে তিনশো টাকা কেজি।
বড় সাইজের জিএল সাড়ে তিনশো টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ আছি ভাই, ভালো আছি।
সিলভার ছোট সাইজের এটা কত পাচ্ছেন?
আর আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। আর একটু বড় সাইজ একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ।
তেলাপিয়া গুলো কত করে পাচ্ছেন?
তেলাপিয়া দেড়শো টাকা কেজি।
তেলাপিয়া দেড়শো টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
এটা আলহামদুলিল্লাহ। ভাই বড় বড় সাইজের চ্যাং এগুলো কত করে পাচ্ছেন?
এগুলো দুশো ষাট টাকা কেজি।
দুইশো ষাট টাকা কেজি বড় বড় সাইজের চ্যাং। আর জিএল ছোট সাইজের যেটা আছে, দেশি জিএল, দেশি জিএল চারশো টাকা কেজি।
এগুলো চারশো টাকা কেজি।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি।
সিলভার গুলো কত পাচ্ছেন আজকে?
সিলভার একশো চল্লিশ
একশো চল্লিশ টাকা কেজি। আর তেলাপিয়া?
দেড়শো টাকা কেজি।
তেলাপিয়া দেড়শো টাকা কেজি। আর মির্গের পোনা গুলো কত করে পাচ্ছেন?
এগুলো একশো ষাট বেচছে।
একশো ষাট টাকা কেজি। আর পাঙাশ?
পাঙাশ একশো তিরিশ।
পাঙাশ একশো তিরিশ টাকা কেজি। ভালো আছেন?
আছি ভাই, কেমন আছে?
আলহামদুলিল্লাহ। ভাই যে পাশে তেলাপিয়া কত করে পাচ্ছেন?
এগুলো একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। আর সিলভার গুলো?
সিলভার গুলো একশো ষাট।
সিলভার একশো ষাট টাকা কেজি। বড় সাইজের তেলাপিয়া এটা কত পাচ্ছেন?
ওইটা দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। আর মির্গের পোনা?
ওগুলো দুশো।
মির্গের পোনা দুইশো টাকা কেজি। আমেরিকান গুলো কত করে পাচ্ছেন আজকে?
ওগুলো দুশো।
আমেরিকানও দুইশো। আমেরিকার ওজন আছে কতটুকু ভাই?
আমেরিকান আছে এক কেজি পাঁচ পটো হবে।
এক কেজি পাঁচ পোয়া, দাম হচ্ছে দুইশো টাকা কেজি। আর কাতলা?
কাতলাও দুইশো।
কাতলাও দুইশো টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে।
যে বড় সাইজের পাঙাশ গুলো কত করে পাচ্ছেন?
একশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
ওজন আছে দুই কেজি আড়াই কেজি।
দুই কেজি আড়াই কেজি ওজন, একশো আশি টাকা কেজি। আর এই গ্লাস কাপ
গিলাস কাপ করে দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। আর মির্গে,
মির্গে মাছ না রুই মাছ?
এই যে পাশে গুলো মির্গে না?
হ্যাঁ, মির্গে মাছ।
মির্গে কত করে পাচ্ছেন?
মির্গে মাছ দুইশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা কেজি। আর বড় সাইজের রুই সাড়ে তিনশো টাকা।
বড় সাইজের রুইটা সাড়ে তিনশো টাকা কেজি।
ভাই রুইর ওজন আছে কতটুকু?
রুই ওজন আছে আড়াই কেজি।
আড়াই কেজি ওজন, সাড়ে তিনশো টাকা কেজি।